হ্যালো বন্ধুরা, তো সবাইকে শুভ রথযাত্রা। তো আজকে আমরা যাচ্ছি মায়াপুর, তোমরা দেখতে থাকো, সব কিছু তোমাদের দেখাবো।
আর আমরা মায়াপুরে অনেক আগে চলে এসেছি। তো এখন হোটেল থেকে আমরা মায়াপুর মন্দিরে যাচ্ছি। তো তোমাদের সবটাই দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আশা করি ভালো লাগবে।
তো আমরা এখন যাব, দেখি খুব খিদে পেয়ে গেছে, তো সকালেই খেয়ে এসেছি। তো খেয়ে টেয়ে এসে মানে দেখি কি খাবো, খাওয়া যায়। এখন আমরা একটু যাচ্ছি ঘুরতে বলতে গেলে। আমরা উঠে গেছি, ইসকনে যাচ্ছি। আমরা যেখানে যাব সেখানে টোটো যাচ্ছে না, ওই জন্য আমরা এখন ইসকনেই যাচ্ছি।
তো চলে এসেছি মন্দিরের কাছাকাছি, চলো ভিতর গিয়ে দেখা যাক।
তো মন্দিরের ভিতরে চলে এসেছি। ওটা নতুন মন্দির, এখন খুলেছে, বাট সবাই ঢুকতে পারে না, সন্ধ্যা 5টার থেকে ঢুকতে দেয়। তো ভিতরে এখন ঢুকবো না, পরে মানে মেন মন্দিরে ঢুকবো না এখন। এখন অনেক মেঘ করেছে, তো বৃষ্টি হচ্ছিল। আমরা একটা ছোট জায়গায় দাঁড়িয়েছিলাম, ভিজে গেছি পুরো। অনেক বৃষ্টি হয়েছে, তারপর রথ টানা হয়েছে।
ওই তো প্রসাদ আনতে গেছে। আরে দাঁড়া, এই জায়গা দাঁড়াবো। বক্সও আছে, সেই এনজয়, সেই এনজয়। তো একে একে সব রথগুলো চলে আসছে, আর প্রথম রথের সামনে আছে প্রভু। তো আমরা এই অবধি অনেক মজা করেছি, তো রাত্রে আবার দেখাচ্ছি এরকম। আর এখানে তো দিনে, হ্যাঁ, এখানে অনেক খাবারের দোকান আছে, দেখাচ্ছি, সব নিরামিষ দোকান, যেটা আমার খুব সব দোকানই আছে। গরমে একটা গোলা নিয়ে নিয়েছি। তো পরের দিন সকালে আবার বেরিয়ে গেছি, এই পুরোটুকু দেখতে থাকো। তো মন্দিরের ভিতর ঘুরতে ঘুরতে দেখি অনেকগুলো দাদা গিটার বাজিয়ে গান করছিল, তো তাই ভালো লাগলো, ভিডিওটা করে নিলাম। এখানে একটা ঝর্ণাও আছে, খুব সুন্দর।
তো অনেক সুন্দর সুন্দর রিলস বানিয়ে নিলাম। তোমরা যদি দেখতে চাও আমার ইনস্টাগ্রাম MB মিলিতে পেয়ে যাবে। এরপরে আমরা যাব গোশালায়, যখন যাব তোমাদের দেখাবো। বন্ধুরা, এখন আমরা গোশালার দিকে যাচ্ছি, তোমাদের গোমাতাগুলো দেখাবো, দেখতে থাকো। তো এটা হলো গোশালার গেট, আমরা ঢুকছি ভিতরে। মানে সব থেকে বড় এটা ষাঁড়। তো রাত্রে এখানে প্রোগ্রাম হচ্ছিল, অনেক সুন্দর নাচ হচ্ছিল। তো পরের দিন বেরিয়ে গেছি কিছু কেনাকাটা করতে, তারপর রুমে রেস্ট নিয়ে বেরিয়ে যাব বাড়ির দিকে। তো পরের দিন প্রভুপাদের সব কিছু এই মন্দিরে রয়েছে, তো এটা ঘুরলাম, অনেক সুন্দর ভিতরটা, ভিতরটা তো দেখাতে পারলাম না। মজা করলাম। তো আজ 3 দিন ছিলাম, তো অনেক ক্লান্ত হয়ে গেছি, তো বাড়ি এসে সময় দেখাতে পারিনি। তো তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে বাই বাই। আর সবাই অনেক ভালো থাকো, বাই বাই।